নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করছি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ এবং শান্তিতে আছেন। বন্ধুরা, এটা মীন রাশির ভিডিও এবং শনির পঞ্চবাণ আগামী 2.5 বছর মীন রাশির ওপর কিভাবে প্রয়োগ হবে, মীন রাশিকে কোন পাঁচ দিক থেকে আগামী 2.5 বছর শনিদেব ফল দেবেন, এই ভিডিও, তার ভিডিও, মীন রাশির ভিডিও, মীন রাশির সাড়ে সাতির পিক ফেজ চলছে। তো এই মুহূর্তে কোন পাঁচ দিক থেকে ভালো মন্দ সামগ্রিক ফলাফলগুলো আসতে পারে এই ভিডিওতে তার আলোচনা করব। আপনাদের চ্যানেল বন্ধুরা সাথে থাকতে বলছি, রিকোয়েস্ট করছি। এবং আপনারা জানেন প্রত্যেকটা দিনে ভিডিও আসে, ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে বা চাইলে যোগাযোগ রাখবেন। শনি একটা রাশিতে 2.5 বছর অবস্থান করে, 2.5 বছর ধরে একটা রাশির ওপর ফল প্রয়োগ করে। এবং দেখুন, মীন রাশির সাড়ে সাতির সবচেয়ে টাফ সময়টা কিন্তু চলছে, সবচেয়ে শক্ত সময়টা। এবং শনি কিন্তু ফল খুব স্লোলি দান করা শুরু করে এবং ফলটা মারাত্মক লেভেলের যায়, মানে ভালো বা খারাপ স্টেবিলিটি অ্যাকচুয়ালি একটা জায়গায় থেকে কন্টিনিউ হওয়া, এটা শনি। তো আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা, শনির পঞ্চবাণ বা এই পাঁচটা দিক থেকে রেজাল্ট আসবে। শুরু করছি। দেখুন, অ্যাকচুয়ালি একটা কথা ঠিক যে আপনাদের কমেন্টগুলো, আপনাদের মেসেজগুলো, হোয়াটসঅ্যাপ মেসেজগুলো দেখে এটা বুঝি, সাড়ে সাতি যতটা না ভয় ছড়াচ্ছে আপনারা তার থেকে বেশি প্যানিক করছেন। এটা বুঝুন, সাড়ে সাতি বা এই শনির এফেক্টটা কী? শনি কর্মের ফলদাতা। তো আমরা যে কর্মগুলো করেছি এই 7.5 বছরে তার উপর এফেক্ট আসে। আমি ভালো করলে ভালো পাবো, খারাপ করলে খারাপ পাবো, কিছু ক্ষেত্রে পূর্বজন্মের ফল দেয়। হ্যাঁ, তো এইটা হচ্ছে শনি, এটা হচ্ছে শনি। অনেক মানুষ সাড়ে সাতিতে প্রভূত পরিমাণ ভালো ফল পায়। তাহলে আমি ওই দিকগুলো যাচ্ছি না, আমি কোন পাঁচ দিক থেকে এফেক্ট আসবে মীন রাশির ক্ষেত্রে বলবো। প্রথমত দেখুন, শনি কোথায় বসেছে? মাথার ওপর বসেছে, মাথাটাকে নষ্ট করছে। অ্যাকচুয়ালি দুশ্চিন্তা, নেগেটিভ থটস, খারাপ চিন্তা, এটা আপনার বা আপনাদের ঘুরছে মাথার মধ্যে বা মনের মধ্যে। কি হবে, কি করব, কিভাবে চলবো, কি খাবো, কি পরবো, এই যে টেনশান বা এই যে স্ট্রেস, এটাই কিন্তু মারাত্মক লেভেলের ফল দিচ্ছে। ভয়, নেগেটিভ থিঙ্কিং, নেগেটিভ থটস। আবার আমি কিছু মানুষকে দেখেছি যারা বলেন যে মাথার ওপর মহাদেব আছেন, কি হবে, যা হবে দেখা যাবে, কিছুজন। তো সেটা ঘটনা। কিন্তু বন্ধুরা, প্রথম যে এফেক্টটা পাবো বা পাবেন আপনারা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে বলবো যে একটা মানসিক চাপ কিন্তু মারাত্মক লেভেলের তৈরি হচ্ছে। পঞ্চবাণ, প্রথম বাণ হচ্ছে এটা, প্রচণ্ড একটা মানসিক চাপ, অস্থিরতা এবং কোনো না কোনোভাবে মানসিক দিকবিদিক শূন্য হয়ে যাওয়া, একটা ভালো মন্দ সামগ্রিক পরিস্থিতিগুলো প্রপার বুঝে উঠতে না পারা, এই জায়গাটা কিন্তু প্রথম এফেক্ট। হ্যাঁ, ধরুন আমি খুব একজন শিক্ষিত মানুষ, আমি বুদ্ধিমান মানুষ, আমি চালাক চতুর মানুষ, বাট আমি পাজেলড হচ্ছি এবং যখন আমার মাথাটা ঠিক মতো কাজ করবে না, তখনই তো যাবতীয় সমস্যাগুলো শুরু হবে। আমরা ভুল সিদ্ধান্ত নেব, ভুল করব, ভুল। তো এই প্রথম পয়েন্ট হচ্ছে এটা যে আপনাকে আপনার মাথার ওপর শনির একটা এফেক্ট রয়েছে, মানসিক চাপ একটা থাকছে, অবশ্যই থাকছে, আমি বলবো না অকারণ বা অহেতুক চাপ থাকছে, কিন্তু একটা নেগেটিভ থিঙ্কিং, নেগেটিভ থটস বা নেগেটিভিটি, এই জায়গাটা বন্ধুরা মীন রাশির মানুষজনদের কিন্তু ভীষণ রকমভাবে চলছে, ভালো রকমভাবে চলছে। তো বন্ধুরা, প্রথমত আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা, মানসিক দিকটা নিজেকে কন্ট্রোল করুন। আপনি যদি পারেন আপনার অনেক প্রবলেম সলভ হয়ে যাবে, এটা প্রথম পয়েন্ট। আপনি যদি নিজের সিদ্ধান্তগুলোতে অটল থাকেন, নিজের চিন্তাভাবনাগুলোতে অটল থাকেন এবং বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নেন, তাহলে এই পঞ্চবাণের প্রথম প্রয়োগটাই হচ্ছে এটা, আপনার কোনো রকম ক্ষতি ক্ষয়ক্ষতি হচ্ছে না, আপনার বুদ্ধিমত্তারও টেস্ট হচ্ছে কিন্তু। তো এটা বুঝবেন, এক নম্বর পয়েন্ট ছিল এটা। দু নম্বর পয়েন্ট, আপনি সাড়ে সাথে নিয়ে ভয় পাচ্ছেন তো, আমি আপনাকে বলছি দেখুন, কিছু শত্রুতা থাকবে এবং এটা ঘটনা যে অবশ্যই থাকবে। কিছু মানুষ, মুখোশধারী মানুষ, শনিদেব তাদের রূপ আপনার সামনে খুলে দেবেন। মুখোশ পরা, একটা সুন্দর মেকআপ, ধরুন আমরা একটা বিয়ে বাড়িতে যাই, আমি খুব সুন্দরভাবে সেজে গুজে যাই, ভালো ড্রেস পরে, ভালো জামা কাপড় পরে, এটা আমার মেকআপ বা গেট আপ। অ্যাকচুয়ালি আমি কি, সেইটা আপনার সামনে উঠবে। তো দেখুন, কিছু মুখোশধারী মানুষ, বন্ধুরূপী শত্রু বা লোকজনরা, তারা কিন্তু সামনে চলে আসবেন, তাদের মুখোশটা খুলবে, হাইলাইটেড হবেন, এটা ঘটনা। এবং এই সময় এটাও পয়েন্ট যে এই সময় আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি, এমন কিছু মানুষ পাবেন যাদের সঙ্গে জীবনে সম্পর্কগুলো খুব মজবুত হবে, দৃঢ় হবে এবং অবশ্যই শনিদেব করাবেন এই ধরনের মানুষগুলোর সঙ্গে কন্ট্যাক্টস বা কানেকশান বিল্ড করাবেন, যাদের সঙ্গে আজীবনের একটা স্থায়িত্ব, আমি বলছি না স্যার তার মানে বিয়ে হওয়া, একটা ভালো বন্ধুত্ব, একটা ভালো অ্যাডভাইজার, ভালো গুরু, ভালো সহোদর, ভালো বন্ধু বান্ধবী, এই জায়গাটা কিন্তু শনিদেব তৈরি করাবেন মীন রাশির জাতক বা জাতিকাদের। তো আপনি দেখুন, খারাপটা থেকে আমরা যদি ভালোটা খুঁজি, নো মানে না না ভেবে নিউ অপরচুনিটি ভাবি, তাহলে কিন্তু বন্ধুরা এই শনিদেবের সেকেন্ড এফেক্ট আপনারা খুব পজিটিভ পাচ্ছেন। খারাপটা কেন ভাবছেন, পজিটিভলি ভাবুন না, অবশ্যই ভালো হবে, অবশ্যই ভালো হবে। তো এটা ফ্যাক্ট। তো সেকেন্ড পয়েন্ট ছিল এটা, আপনি যখন মিনের জাতক বা জাতিকা, যে মুখোশধারী শত্রু চিহ্নিত হবে, তাদেরকে আপনি সাইড করুন। কিছু ভালো মানুষ আপনার জীবনে আসবেন শনিদেবের প্রভাবে, যারা সত্যিই ভালো, যাদের ক্যারেক্টার ভালো এবং তারা আপনার দুঃসময়ে আসছে। তো তারা আপনার থেকে কি চায়, কি নেবে, কি পাবে, খারাপ সময়ে পাশে দাঁড়াচ্ছেন এবং জায়গাটা ভালো হচ্ছে। থার্ড পয়েন্ট, আমি আপনাকে বলছি, আপনি বলবেন কর্মক্ষেত্রে মারাত্মক চাপ রয়েছে, প্রেশার রয়েছে। আমি আপনাকে বলছি কর্মক্ষেত্রে অপরচুনিটি শনিদেব দেবেন, স্ট্রাগল করাবেন, করাচ্ছেন, কিন্তু 2.5 বছরের পিরিয়ড বুঝবেন শনিদেব কর্মে স্টেবিলিটি দেবেন এবং আপনার গ্রহণযোগ্যতা, আপনার কর্মক্ষেত্রে আপনার বিশ্বাসযোগ্যতা, আপনার ওপর নির্ভরতা আমি নিশ্চিত আপনাকে দেবেন শনিদেব। আমি বেশি নেগেটিভ নিয়ে বিশ্বাসী করা মানুষ নয়, আমি নেগেটিভ কথাগুলো অবশ্যই বলি যাতে আপনারা নেগেটিভটাকে সাবধান থাকতে পারেন, কিন্তু আমি এটা বিশ্বাস করছি এক্ষেত্রে মীন রাশি জলরাশিগত শনি, একাদশপতি রাশির ওপর অবস্থান, এটা শনিদেব কর্মক্ষেত্রে স্থায়িত্ব দেবে, স্টেবল কর্ম দেবে। অনেকে ভাবছেন না সাড়ে সাত, দেখেছেন মানে দেখবেন অনেকে কমেন্ট করেন খুব প্রবলেমে আছি, খুব খারাপ, হ্যান ত্যান এগুলো, কিন্তু কজন কমেন্ট করেন আমার চাকরি চলে গেছে? দেখবেন তো অনেকে কমেন্ট করছেন মিন মকর রাশির ক্ষেত্রে, দেখবেন কমেন্টগুলো যে সাড়ে সাতিতে ঠিক ছিলাম, সাড়ে সাতির পর চাকরিটা চলে গেল। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মে স্থিরতা আসছে এবং <clears throat> দেখুন আমার পিঠ দেওয়ালে ঠেকে রয়েছে, মানবেন তো, দেওয়ালে পিঠ ঠেকে রয়েছে, প্রবলেমে রয়েছি। তো এই মুহূর্তে আপনি যে কাজগুলো করবেন সেটা নিজের 100 দিয়ে করবেন, যে ভাই এবার চলো দাঁতে দাঁত চেপে লড়াইটা করে নাও, শেষ কামড়টা দাও। তো এই জায়গাটা তো আপনি বেস্টটা দিচ্ছেন, আমি নিশ্চিত আপনি কর্মক্ষেত্রে স্থায়িত্ব পাচ্ছেন এবং কিছুটা হলেও দেখে নেবেন আপনার বিজনেস ইমপ্রুভ করছে।
করবে। তো এই জায়গাটা তাহলে আগামী 2.5 বছর ডেডিকেটেডলি দিয়ে দিন কর্মক্ষেত্রে এবং নিজের বেস্টটা দিন, নিজের বেস্টটা বার করে নিয়ে আসুন, আপনি রেজাল্ট পাবেন। এটা থার্ড পয়েন্ট ছিল। 4 নম্বর পয়েন্ট বন্ধুরা, আপনি যখন মীন রাশির জাতক বা জাতিকা মানুষ হচ্ছেন, আমি প্রথমেই কি বললাম আপনাদেরকে, শত্রু বা বন্ধুরূপী শত্রু এরা সরে যাবে। হ্যাঁ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা মাথায় রাখুন। আমি 4 নম্বর পয়েন্টে বলবো, শনি একাদশপতি, শনি কোথায় বসছে? রাশির ওপর বসছে, সাড়ে সাতি, সাড়ে সাতির বাদ দিচ্ছি, শনির নিজস্ব একটা ফলদান রয়েছে, ফল রয়েছে। শনির দৃষ্টি কোথায় কোথায় পড়ছে? 3, 7, 10, 10 নম্বর ঘরে পড়ছে, 3 নম্বর ঘর। দেখুন, পারিবারিক সম্পর্কগুলোতে স্থায়িত্ব আসবে কোনোভাবে। ভাই বোনদের সাথে অশান্তি, বাবা মার সাথে অশান্তি, পারিবারিক অশান্তি, গোলযোগ, আপনি হাউসওয়াইফ, ইনলস, তাদের সাথে অশান্তি, একটা স্থায়িত্বর জায়গা, অশান্তি চলছে, দেখবেন আস্তে আস্তে স্থায়িত্বের দিকে যাচ্ছে, আপনি দেখতে থাকুন। হয়তো এটা হতে পারে যে আলাদা হলাম, আমি আমার মতো, ভাই ভাইয়ের মতো, কিন্তু একটা সুসম্পর্ক বজায় রইল, বা আমি নতুন কোনো অ্যাসেট বিল্ড করে বাইরে চলে গেলাম, বা একটা হয়তো একটা সলিউশন বেরিয়ে গেল, দীর্ঘদিনের ঝামেলাগুলো মিটে গেল। এবং দেখবেন যে বাবা মার সাপোর্টটাও কিছুটা হলেও আপনি পাচ্ছেন, যারা পাচ্ছিলেন না। তো এই জায়গাটা বন্ধুরা মীন রাশির ক্ষেত্রে অত্যন্ত ভালো, বা পয়েন্টটা অত্যন্ত ভালো, যে পারিবারিক সম্পর্ক, পারিবারিক সম্পর্কের স্থিরতা বা পরিবারের মধ্যেকার বন্ডিংগুলো অনেকটা ভালো করে দেবে মিনের জাতক বা জাতিকাদের। দেখুন, আপনারা বা আমরা খারাপটাকে বেশি করে হাইলাইট করি, তুলে ধরি। অনেকে বলেন সাড়ে সাতি আমাকে খুব লোনলি করে দিয়েছে, একলা করে দিয়েছে, বা একাকিত্বের যন্ত্রণা ভোগ করছি। অ্যাকচুয়ালি একা করেনি। একাটা কিভাবে হয়েছেন জানেন? আপনার চারপাশে এমন অনেক মানুষ ছিল যারা কিনা তোষণ বা আপনাদেরকে বাটারিং করা, যাতে আপনার থেকে কাজ গোছায়। ভালো, আপনি একটা কথা বলুন, পরিষ্কার কথা, যারা ভালো মানুষ, যারা বিচক্ষণ মানুষ, যারা কাজের মানুষ, শিক্ষিত মানুষ, তারা থোড়ি আপনার চারপাশে ঘুরবে? তাদের অত সময় আছে? আছে কি বলুন না? সময় আছে? আজকের যা ফার্স্ট লাইফ, ফার্স্ট যুগ, এটা তা তাদের এত সময় আছে? যারা অ্যাকচুয়ালি, মানে দেখুন, ভিডিওটা হয়তো কথাগুলো লেন্দি হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি বহু ছেলে মেয়ে যারা ধরুন প্রেম করছে, খুব শিক্ষিত ছেলে মেয়ে, ধরুন হয়তো 24-25 বছরের একটা ছেলে মেয়ে, তারা প্রেম করছে, তারা প্রেম করেছে, বিয়ে করতে চায়। দেখা যাচ্ছে দুজনেই শিক্ষিত, দুজনেই হয়তো চাকরি করছে, তাদের অত সময় আছে, তারা রোজ দেখা করে, সাক্ষাৎ করে, বা তারা কি হয়তো ছেলেটা ব্যাঙ্গালোরে রয়েছে, মেয়েটা হয়তো কলকাতায় চাকরি করছে, তাই না? তারা একে অপরকে ভালোবাসে, তো সময় নেই, তো এক্ষেত্রে একলা, এটাই একলা। তো এই একলা হওয়াটা ভালো, এটা বুঝবেন। বলে না দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো। তো এইটা তো চারটে পয়েন্ট ছিল, এটা 5 নম্বর পয়েন্ট হচ্ছে এটা। আমি এটুকু নিশ্চিত দুটো পয়েন্টকে আমি একসাথে পাঞ্চ করব। এক হচ্ছে আধ্যাত্মিকতার জায়গা আনবে মীন রাশির জাতক বা জাতিকাদের, সেটা হতে পারে দীক্ষা নেওয়া, গুরুকরণ, ধর্মকর্মে মনোযোগ এবং আধ্যাত্মিকতার একটা জায়গা বা দিক মীন রাশির জাতক বা জাতিকাদের তৈরি করবে। একাদশ দ্বাদশ এক এই কানেকশানে আধ্যাত্মিকতা আসে। সেটা আপনি কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিন, আপনি কালী মন্ত্রে নিন, আপনি শৈব মতে নিন, বৈষ্ণব মতে নিন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। রাস্তা অনেক আছে, পথ ডেস্টিনেশন একটা। তো এই জায়গাটা পৌঁছানো বা রিচ করা, এটা আসবে, এটা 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 একটা পয়েন্ট। 2 নম্বর, আমি আপনাকে এটা অ্যাসিওর করতে পারি যাওয়ার আগে, এই ভিডিওটা শেষ করার আগে, সাকসেস আপনার কাছে ধরা দেবে, আপনি মিলিয়ে নেবেন। শনির প্রভাবে লং টার্মে সাকসেস, কিন্তু সেটা 100 জনের মধ্যে 20 জনের, যারা কিনা সেই ডেডিকেটেডলি খাটছেন। শনি এটাতে বিশ্বাসী। তো যদি সেই লেভেলের পরিশ্রম খাটনি দেওয়া যায়, শনি কিন্তু আপনাকে সাকসেস দেবে, আমি নিশ্চিত, এবং আমি বহু ক্ষেত্রে দেখেছি এটা, তাই আমি এটা জোর দিয়ে বলতে পারি। কিন্তু বলেই রাখি, 100 জনের 80 জন অসফলই হবেন, 20 জন যারা সত্যিই খাটছেন এবং অ্যাকচুয়ালি প্রপার পরিশ্রম করছেন, শনি পরিশ্রমের ফল দান করে, তো সাকসেস আপনাকে দিয়ে যাবে। আপনি মিলিয়ে নিন এই 5টা প্রভাব শনির পঞ্চবাণ এইভাবেই পড়বে মীন রাশির ওপর। সাড়ে সাতি রয়েছে, বেসিক ট্রেস রয়েছে, তার বাইরে কিছু নেই। তো ভালো কাজ করলে ডেফিনেটলি ভালো হবে, ডিলে হবে, টেস্ট হবে, তবে ভালো হবে। তবে ভালো হবে, এটাই ব্যাপার, এটাই জায়গা। তো বন্ধুরা, এই 5টা পয়েন্টকে কাজে লাগান, এক্সপেক্টেড আপনি বেটার রেজাল্ট পাবেন। কেমন লাগলো, কেমন লাগে একটা কমেন্ট আমি আশা করতে পারি না আপনাদের থেকে, পারি তো? তো একটা কমেন্ট প্লিজ করবেন, তাতে আমার বুঝতে সুবিধা হবে, হ্যাঁ আপনাদের কাজে লাগছে, আপনাদের মিলছে, এটা আমার বুঝতে সুবিধা হবে। এটুকু তো আমি এক্সপেক্ট করতে পারি, চাইতে পারি আপনাদের থেকে, তাই না? রেগুলারলি ভিডিও আছে আপনাদের চ্যানেল, তো ভালো মন্দ সবটার দায় দায়িত্ব তো আপনাদেরও রয়েছে। তো এটা ব্যাপার বন্ধুরা, একটা কমেন্ট করবেন, আর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ রয়েছে, মনে হলো হোয়াটসঅ্যাপ করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সাড়ে সাতিটাকে এনজয় করুন, ভালো ফল পাবেন। নমস্কার।